আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিভাগীয় স্পেশাল জজ কার্যালয় রাজশাহী বিভাগ রাজশাহীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বিজ্ঞপ্তিটি সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বিভাগীয় স্পেশাল জজ আদালত রাজশাহী নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে নিয়োগ করা হবে নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এ পদে একজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত থাকতে হবে সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে। টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে বিশ ও ত্রিশ শব্দ গতি থাকতে হবে। ক্রমিক দুই দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী হিসাব রক্ষক কাম কেশিয়ার এ পদে একজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। ন্যূনতম এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি প্রয়োজন হবে তিরিশ শব্দ এবং বাংলা প্রয়োজন হবে বিশ শব্দ। এখানে নিম্নবর্ণিত শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন। প্রার্থীকে মাননীয় বিভাগীয় স্পেশাল জজ রাজশাহী বিভাগ রাজশাহী বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, নিজ জেলা, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা জজ দ্বিতীয় আদালত রাজশাহী বরাবরে আগামী সাতাশ চার দুই হাজার পঁচিশ তারিখে বেলা পাঁচ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা সরাসরি উক্ত অফিসে রক্ষিত বক্সে পৌঁছাতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ যে সকল প্রার্থীরা আবেদন করবেন এই সময়সীমার ভিতর আবেদন করতে হবে। সাতাশ চার দুই হাজার পঁচিশ তারিখ আবেদনের সর্বশেষ তারিখ। আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এখানে দেখতে পাচ্ছেন সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। যারা এখানে আবেদন করবেন তারা এখান থেকে দেখে নেবেন কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, স্থানীয় সিটি কর্পোরেশন মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দিয়ে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সত্যায়িত অনুলিপি দিতে হবে।
প্রার্থীর নাম ঠিকানা সহ দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ ইঞ্চি বাই চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি খামের একটি ফেরত খাম সংযুক্ত করে দিতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফির বিষয় বলা হয়েছে। পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য একশো পঞ্চাশ টাকা চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, বিভাগীয় স্পেশাল জজ আদালত রাজশাহী। একটি হিসাব নাম্বার দেখতে পাচ্ছেন এখানে Sonali bank limited, court building শাখা রাজশাহী বরাবরে পে অর্ডার অথবা জিডি অথবা সরাসরি বাউচারের মাধ্যমে জমা প্রদান করতে হবে। টাকা জমার মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে। ত্রুটিপূর্ণ আবেদন বাতিল হবে। উপযুক্ত প্রার্থীকে লিখিত অন্যান্য পরীক্ষার তারিখ, সময় ও স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। এবং দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে ও জেলা দায়রা জজ আদালত রাজশাহী নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদ ও সকল মূল সনদ কপি প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করে লিখতে হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট মহামান্য হাইকোর্ট বিভাগ বিগত সাত ছয় দুই হাজার পনেরো তারিখে শূন্য আট অবলিক দুই হাজার পনেরো নং সার্কুলার অনুযায়ী রাজশাহী জেলার স্থায়ীভাবে বসবাসকারী যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শুধুমাত্র সেক্ষেত্রে অন্য জেলার প্রার্থীদের বিবেচনা করা হবে। দেখতে পাচ্ছেন এরপরে এখানে আরো রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট মহামান্য হাইকোর্ট বিভাগে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে পঁয়ত্রিশ নং বিজ্ঞপ্তি প্রচলিত নিয়োগ প্রচলিত নিয়োগ বিধি অথবা সরকার অপরাপর বিধি অথবা আদেশ আনুষ্ঠানিকতা যথাযথ অনুসরণ করা হবে। বিজ্ঞপ্তি পদের সংখ্যা প্রয়োজনে কম বেশি করার এবং এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ সকলকে।